হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে ছায়া প্রকাশনীর যে ইতিহাস টেক্সট বই, সেই ইতিহাস টেক্সট বইটি নিয়ে। তো ইউটিউবে সবার প্রথমে আমরা তোমাদের সামনে প্রোভাইড করতে চলেছি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছায়া প্রকাশনীর যে ইতিহাস টেক্সট বই, যেটির লেখক হচ্ছেন অধ্যাপক জীবন মুখোপাধ্যায় স্যার এবং ডক্টর সত্য সৌরভ জানা স্যার, সেই টেক্সট বইটির সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ রিভিউ নিয়ে। তোমাদেরকে আগেও বলেছি যে ইতিহাসের ইতিহাস বইয়ের ক্ষেত্রে জীবন মুখোপাধ্যায় স্যার আর ইতিহাস যেন একটা অন্যরকম স্বাদ। তো চলো সেই বইটিরই রিভিউ করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বইটির ফ্রন্ট লুক। তো এটি হচ্ছে সেমিস্টার টু ছায়া ইতিহাস টেক্সট বইয়ের ফ্রন্ট লুক, আর এটি হচ্ছে ব্যাক লুক। তোমরা ব্যাক লুকে পেয়ে যাবে বিশেষ বৈশিষ্ট্য একটা পার্ট, এবং যেখানে কতগুলো পয়েন্ট রয়েছে, যেই পয়েন্টের ভিত্তিতে তোমরা বইটার মধ্যে কি রয়েছে সে বিষয়ে কিন্তু একটা আংশিক তথ্য পেয়ে যাবে। তো চলো আমরা এবার বইটার মধ্যে কি রয়েছে দেখে নিচ্ছি একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে। তো এইটি হচ্ছে বইটি। এবারের কিন্তু সেমিস্টার ওয়ানে এর যে প্রথমের যে পেজ, এটা কিন্তু পাতলা ছিল, এবারে কিন্তু এই পেজটা মোটা, যথেষ্ট মোটা করা হয়েছে এবং যথেষ্ট এটা দেখো এর উপর প্লাস্টিকের কভার রয়েছে, চকচক করছে, বুঝতেই পারছো। এবার আমরা এর ভিতরে কি রয়েছে সেটা দেখে নেব। ভারতের সংবিধান, তার প্রস্তাবনা রয়েছে, এপাশে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার এবং কর্তব্য রয়েছে। ছায়া ইতিহাস সেমিস্টার টু, অধ্যাপক জীবন মুখোপাধ্যায় স্যার, ডক্টর সত্য সৌরভ জানা স্যার। ওকে, এই পাশে রয়েছে বইটির মুদ্রিত মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। এখানে সিলেবাসটা সম্পূর্ণ দেখা রয়েছে, দেখানো রয়েছে এবং তার সঙ্গে প্রজেক্টের বিষয়টাও দেখানো রয়েছে। এই পাশে রয়েছে নাম্বার বিভাজন, কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসবে, কিভাবে আসবে সেটা ছকের সাহায্যে দেখানো হয়েছে। তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সাম চল্লিশ নাম্বারের হবে। এখানে সূচিপত্র রয়েছে, unit four, unit five, unit six, সেই সঙ্গে মডেল কোশ্চেন পেপার পেয়ে যাবে এবং প্রকল্প তুমি বইটাতে পেয়ে যাবে। তো চলো আমরা প্রথম যে আমাদের ইউনিট ফোর রয়েছে সেটা একটু দেখে নিচ্ছি। তো ইউনিট ফোর হচ্ছে রাষ্ট্রের প্রকৃতি এবং তার শাসনযন্ত্র, nature of the states and its apparatus. তো প্রথমে রয়েছে কথামুখ, তারপর রয়েছে রাষ্ট্র এবং রাষ্ট্র চিন্তার উদ্ভব, সে বিষয়ে দেখো আলোচনা রয়েছে এবং আলোচনার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন কালির ইউজ করা রয়েছে, হাইলাইট করা রয়েছে বিশেষ কিছু স্থান যেগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। এরপর এই পাশটাতে তুমি চলে আসো, এই পাশটায় রয়েছে রাষ্ট্রের প্রকৃতি, আদর্শ নমুনা, তার মধ্যে বিভিন্ন পয়েন্ট ভিত্তিক আলোচনা রয়েছে। ভারতীয় প্রসঙ্গ, কৌটিল্য এবং তার অর্থশাস্ত্র, কৌটিল্য এবং তার অর্থশাস্ত্র, কৌটিল্যের পরিচয় এবং কৌটিল্যকে কেন্দ্র করে বিভিন্ন পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। অর্থশাস্ত্র আবিষ্কার এবং রচনা বিতর্ক, বিভিন্ন পয়েন্টের সাহায্যে, বিভিন্ন ডেটার সাহায্যে এই জিনিসটাও কিন্তু সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। অর্থশাস্ত্রের বিষয়বস্তু, তারপর রাষ্ট্রদর্শন, তার মধ্যে বিভিন্ন পয়েন্ট তুমি দেখতে পাবে এবং বিভিন্ন কালির ইউজ করা রয়েছে যাতে করে শিক্ষার্থীরা ইম্পর্টেন্ট জায়গাগুলোকে অনুধাবন করতে পারে। এই পা এই পাশে দেখো ছকের সাহায্যে দেখানো রয়েছে মণ্ডল তত্ত্ব বলে। তো এই যে ব্রাউন কালারের ছক, এখানে অতি গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে কিন্তু দেয়া রয়েছে, তোমরা এই জায়গাগুলো খুব ভালো করে দেখবে। ওকে, এই পাশে চলে আসো, আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি। রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতা, রাজার কার্যাবলী, সমস্ত কিছু রয়েছে, রাজার ক্ষমতা, সমস্ত কিছু বিষয় রয়েছে। যে ব্রাউন কালারে অর্থশাস্ত্র এবং মৌর্য শাসন ব্যবস্থা খুব ইম্পর্টেন্ট জায়গা, এগুলো তোমরা খুব ভালো করে একটু দেখবে। ওকে, এই পাশে চলে আসো, কৌটিল্য বর্ণিত কৌটিল্য বর্ণিত বিদেশ নীতির প্রভা প্রধান স্তম্ভ যেগুলো সে বিষয়ে আলোচনা রয়েছে। এই পাশে তোমার রয়েছে ভারতীয় প্রসঙ্গ, জিয়াউদ্দিন বারণী এবং তার ফতোয়া ই জাহানদারি, সে বিষয়ে আলোচনা রয়েছে, বারণীর পরিচয়, সমস্ত কিছু দেখো পয়েন্টের পয়েন্ট ভিত্তিক আলোচনা রয়েছে। ফতোয়া ই জাহানদারি গ্রন্থে উল্লিখিত রাষ্ট্রনীতি, সে বিষয়ে আলোচনা রয়েছে। এই পাশে দেখো তুমি ব্রাউন কালারের ছক পাচ্ছ, সেখানে গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবে। এখানে হচ্ছে সুলতানি রাষ্ট্রের প্রকৃতি, জিয়াউদ্দিন বারণীর মূল্যায়ন, ধর্মাশ্রয়ী রাষ্ট্র কী, সমস্ত তথ্য কিন্তু এই বইটাতে তুমি পেয়ে যাবে। এভাবে আমি ক্রমশ এগিয়ে যাচ্ছি। দেখো এখানে রয়েছে ইউরোপীয় প্রসঙ্গ, গ্রিক এবং রোমান বিশ্ব, গ্রিক রাষ্ট্রদর্শন, ভূমিকা, গ্রিক নগর রাষ্ট্র এবং রাষ্ট্র ব্যবস্থা। এখানে রয়েছে দেখো সফিস্ট মতাদর্শে রাষ্ট্রদর্শন, সক্রেটিস জীবন কথা, সক্রেটিসের রাষ্ট্রদর্শন দেখো পরিষ্কারভাবে আলোচনা করা রয়েছে টু the পয়েন্টে। এপাশে রয়েছে দেখো প্লেটো, প্লেটোর রাষ্ট্রদর্শন। এপাশে রয়েছে অ্যারিস্টটল, অ্যারিস্টটলের রাষ্ট্রদর্শন, সে বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, এই পাশে কি রয়েছে দেখো, এই পাশে রয়েছে তোমার রোমান রাষ্ট্রদর্শন, যেখানে তুমি দেখতে পাবে পলিবিয়াস জীবন কথা, পলিবিয়াসের রাষ্ট্রদর্শন। এই পাশে তুমি পাবে মূল্যায়ন। তারপর হচ্ছে সিসেরো, সিসেরোর জীবন কথা, রোমান রাষ্ট্রচিন্তা এবং সিসেরো, সিসেরোর রাষ্ট্রদর্শন, সে বিষয়ে দেখো আলোচনা রয়েছে এই বইটিতে। তারপর এখানে তুমি দেখো বিভিন্ন পয়েন্ট ওয়াইজ আরও আলোচনা রয়েছে। এখানে তুমি সিসেরোর সমালোচনা পেয়ে যাচ্ছ, সিসেরোর অবদান পেয়ে যাচ্ছ এবং পয়েন্ট ওয়াইজ আলোচনা। আর আমরা যেটুকু দেখে এসেছি যে ছায়া প্রকাশনী বা জীবন মুখোপাধ্যায়, বিশেষ করে আমি লেখকের কথাই বারবার মেনশন মেনশন করছি, জীবন মুখোপাধ্যায়ের বই মানে কিন্তু ইতিহাস একেবারে সহজ সরল ভাষায়। ওকে, অবশ্যই তোমরা যারা শিক্ষার্থীরা দেখছো বইটি কেমন লাগলো সে বিষয়ে তোমাদের মতামত কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। সেই সঙ্গে যদি কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা মহাশয় কিংবা মহাশয়া দেখে থাকেন, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট, আপনাদের বইটি সম্পর্কে মূল্যবান যে ফিডব্যাক, সেটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা কিন্তু ছাত্রছাত্রীদের হাতে সঠিক বইটি তুলে দিতে পারবো। ইউরোপীয় প্রসঙ্গ, যেখানে নতুন রাজতন্ত্র এবং টমাস ক্রমওয়েল, নতুন রাজতন্ত্র বলতে কি বোঝায় সে বিষয়ে আলোচনা রয়েছে। নতুন রাজতন্ত্র বিকাশের কারণ, সমস্ত পয়েন্ট ওয়াইজ আলোচনা তুমি পেয়ে যাবে। নতুন রাজতন্ত্রের সাধারণ বৈশিষ্ট্যসমূহ সমস্ত কিছু পেয়ে যাবে। ওকে, এভাবে ক্রমশ আলোচনা এগিয়েছে এবং প্রথম পর্বের আধুনিক রাষ্ট্রের দার্শনিক ভিত্তি, ম্যাকিয়াভেলি, বোঁদা, হবস, লকের যে ভূমিকা সে বিষয়ে আলোচনা রয়েছে। নিকোলো ম্যাকিয়াভেলির রাষ্ট্রচিন্তা তোমরা পেয়ে যাবে বইটাতে। সেই সঙ্গে তুমি পেয়ে যাবে এখানে নিকোলো ম্যাকিয়াভেলির রাষ্ট্রচিন্তা পেলে, সেই সঙ্গে ম্যাকিয়াভেলির মূল্যায়ন পেয়ে যাবে, পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। ওকে, এইখানে দেখো, এখানে তুমি দেখতে পাচ্ছ যা বোধার রাষ্ট্রচিন্তা, একবারে পয়েন্ট ওয়াইজ আলোচনা। সেই সঙ্গে দেখো ব্রাউন কালারের যে বক্সের মধ্যে রয়েছে ধর্ম সংস্কার আন্দোলন এবং প্রথম পর্বের আধুনিক রাষ্ট্র, সে বিষয়ে আলোচনা রয়েছে। যা বোধার রাষ্ট্রচিন্তার মূল্যায়ন, টমাস হবসের রাষ্ট্রচিন্তা তুমি পেয়ে যাবে পয়েন্ট ওয়াইজ আলোচনা। সেই সঙ্গে টমাস হবসের রাষ্ট্রচিন্তার মূল্যায়ন পেয়ে যাচ্ছ। এভাবেই দেখো তুমি জন লকের রাষ্ট্রচিন্তা, জন লকের রাষ্ট্রচিন্তার মূল্যায়ন, সমস্ত এ টু জেড তথ্য পেয়ে যাচ্ছ। তারপর তোমরা এখানে পেয়ে যাচ্ছ জাঁ রুশো এবং তার রাষ্ট্রদর্শন। ওকে, এখানে পেয়ে যাচ্ছ পার্সিয়া স্ট্র্যা কি বলছে স্যাট্রাপ, স্যাট্রাপ স্যাট্রাপের আত্মপ্রকাশ তোমরা পেয়ে যাবে। সেই সঙ্গে তোমরা এখানে চীনের যে ম্যান্ডারিন, সেই ম্যান্ডারিন ব্যবস্থা পেয়ে যাচ্ছ। চীনের প্রাচীন আমলাতন্ত্র, ম্যান্ডারিনের উত্থান, সপ্তার্থ, যোগ্যতা, সমস্ত কিছু তথ্য পয়েন্ট ওয়াইজ আলোচনা বইটাতে পেয়ে যাচ্ছ। দিল্লি সুলতানি, যেখানে ইকতাদার পেয়ে যাচ্ছ, ইকতা প্রথা কি, ইকতার বন্দোবস্ত, ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্য, এ টু জেড তথ্য পেয়ে যাচ্ছ। ইকতা ব্যবস্থা ছকের সাহায্যে দেখানো রয়েছে, ছক ইউজ করে দেখো। তারপর ইকতা ব্যবস্থার মূল্যায়ন দেখো তুমি দেখতে পাচ্ছ। এভাবেই মনসবদার কি, খুব ইম্পর্টেন্ট, মনসবদার কি দেখো, মোগল যুগ, যেখানে মনসবদার ব্যবস্থা, মনসবদার কি সে বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, তো মনসবদার প্রথা প্রবর্তনের উদ্দেশ্য, এখানে মনস মনসবদারি প্রথার মূল্যায়ন, ঠিক আছে, মনসবদারি প্রথার বৈশিষ্ট্য, সমস্ত কিছু তথ্য সাজানো রয়েছে। এবং বইটার শেষে দেখো শব্দকোষ রয়েছে, যেখানে গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড বলতে পারো বা কিছু তথ্য রয়েছে এবং সে বিষয়ে দেখো লেখা রয়েছে। এবং এক ঝলকে বলে একটা পার্ট রয়েছে, যেখানে অনলাইনের আকারে বিভিন্ন প্রশ্নোত্তরগুলো রয়েছে। এবং তারপর সময় সারণী পাবে, ঘটনা ব্যক্তি, আরেক পাশে সময়কাল। এবং তারপর তুমি দেখতে পাবে অনুশীলনীতে তিন নম্বরের প্রশ্ন প্রথমে সাজানো রয়েছে, তারপর চার নম্বরের প্রশ্নগুলো সাজানো রয়েছে, তারপর আট নম্বরের প্রশ্নগুলো সাজানো রয়েছে। আর এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এই পাশে এই পাঠ্য অংশেই রয়েছে, সমস্ত কিছু সাজানো গোছানো ভাবে তোমাকে একটু খুঁজে নিতে হবে। এরপর আমরা দেখে নিচ্ছি ইউনিট ফাইভ, পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য। তো এখানে দেখো প্রথমেই রয়েছে কথামুখ, তারপর ক্রুসেড বা ধর্মযুদ্ধ, সাংস্কৃতিক পরিবর্তন পরিবর্তন ক্রুসেডের পথ পটভূমি বা কারণ, তার মধ্যে রয়েছে ধর্মীয় কারণ, তার মধ্যে রয়েছে রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ, তার মধ্যে বিভিন্ন কারণ তুমি পেয়ে যাচ্ছ। তারপর প্রথম ক্রুসেড, জেরুজালেম দখল এবং স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা, তোমরা এভাবে দেখতে পাবে। দ্বিতীয় ক্রুসেড, তৃতীয় ক্রুসেড সম্পর্কে আলোচনা, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ক্রুসেড। ক্রুসেডের ফলাফল এবং তাৎপর্য বইটিতে একবারে পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। তারপরে আমরা চলে আসবো সরাসরি নবজাগরণ বা রেনেসাঁসের যে যুগ, তো নবজাগরণের যুগ তোমরা এখানেও আলোচনা দেখতে পাবে। নবজাগরণ বা রেনেসাঁস শব্দটির অর্থ, তার উৎপত্তি, নবজাগরণের সংজ্ঞা, নবজাগরণের নানা পর্যায়। এই পাশে তোমরা দেখতে পাচ্ছ রেনেসাঁস বা নবজাগরণের বৈশিষ্ট্য, রেনেসাঁস বা নবজা নবজাগরণ সম্পর্কিত বিতর্ক, সংজ্ঞা সম্পর্কিত বিতর্ক, তারপর হচ্ছে স্বরূপ এবং প্রকৃতি সম্পর্কিত বিতর্ক, সমস্ত কিছু আলোচনা বইটাতে রয়েছে। বারবার বলেছি যে ব্রাউন কালারের যে বক্সের মতো অংশ, সেখানে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, অবশ্যই মনোযোগ সহকারে এই জায়গাগুলো দেখবে। ইটালির রেনেসাঁস বা নবজাগরণের কারণসমূহ, এখানে কারণসমূহ আলোচনা করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে রেনেসাঁস বা নবজাগরণ এবং মানবতাবাদ, মানবতাবাদ শব্দের শব্দের উদ্ভব এবং অর্থ, রেনেসাঁস বা নবজাগরণের সঙ্গে মানবতাবাদের সম্পর্ক, সেটিও কিন্তু এই বইটিতে আলোচনা রয়েছে একেবারে পয়েন্ট ওয়াইজ। ইতালীয় রেনেসাঁস বা নবজাগরণ, ইতালিতে রেনেসাঁস বা নবজাগরণ শুরু হওয়ার কারণ, তারপর হচ্ছে ইউরোপের অন্যত্র রেনেসাঁস বা নবজাগরণের প্রসার, সে বিষয়ে পয়েন্ট ওয়াইজ আলোচনা বইটাতে পেয়ে যাচ্ছ তুমি। এভাবেই ক্রমশ আলোচনা রয়েছে ইউরোপের অন্যত্র রেনেসাঁস বা নবজাগরণের বৈশিষ্ট্য, ইটালির বাইরে রেনেসাঁস বা নবজাগরণের প্রসার, ইটালির বাইরে রেনেসাঁস বা নবজাগরণের প্রসার, এ বিষয়েও আলোচনা রয়েছে। রেনেসাঁস বা নবজাগরণের ইতিবাচক এবং নেতিবাচক ফলাফল, ইতিবাচক ফলাফল, নেতিবাচক ফলাফল, ইতিবাচক ফলাফল কি কি হয়েছিল সে বিষয়ে রয়েছে, নেতিবাচক ফলাফল কিভাবে কি পড়েছিল সে বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, তো এখানে Johannes Gutenberg, Roger Bacon, Francis Bacon, Leonardo Vinci, সমস্ত কিছু বিষয়ে আলোচনা রয়েছে। তুমি ইতিবাচক এবং নেতিবাচক এদের মধ্যে পেয়ে যাবে। রোমান ধর্ম এবং ক্যাথলিক গির্জার প্রভাব তোমরা দেখতে পাবে। ওকে, তো এখানে লিওনার্দো ভিঞ্চির তুলিতে যীশু খ্রিস্ট, ওকে, এখানে সমস্ত কিছু আলোচনা বইটাতে রয়েছে। রোমান ক্যাথলিক চার্চ এবং প্রতিবাদী ধর্মান্দোলন, সে বিষয়ে আলোচনা রয়েছে, তুমি এই বইটিতে পেয়ে যাবে। মার্টিন লুথার, তারপর এখানে তুমি দেখতে পাচ্ছ জন ক্যালভিন, ইংল্যান্ডের ধর্ম সংস্কার আন্দোলন, অষ্টম হেনরি, এখানে সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ। ওকে, এভাবে মধ্যযুগের ভারতীয় ধর্মীয় আন্দোলন, যেখানে ভক্তিবাদ, সুফিবাদ, ভক্তিবাদের মধ্যে আলোচনা, সংজ্ঞা, ভক্তিবাদের উৎস এবং উন্মেষের কারণ, ভক্তিবাদের স্বরূপ, তারপর যারা ভক্তিবাদী রয়েছেন রামানুজ, রামানন্দ, কবির, সে বিষয়ে আলোচনা রয়েছে, গুরু নানক, তাদের বিষয়ে আলোচনা রয়েছে, বল্লভাচার্য, শ্রী চৈতন্য বা চৈতন্যদেব, সে বিষয়ে আলোচনা রয়েছে, কীর্তন কি সে বিষয়ে আলোচনা রয়েছে। এভাবে দেখো সমস্ত তথ্য তুলে ধরা রয়েছে। ভক্তিবাদের ভক্তিবাদ প্রসারের ফলাফল এবং গুরুত্ব, তারপর হচ্ছে সুফিবাদ, সুফিবাদ সম্পর্কে আলোচনা, সুফিবাদের মূলনীতিসমূহ, তারপরে এই পাশে রয়েছে সুফিবাদ প্রসারের ফলাফল এবং গুরুত্ব। তারপর এখানে দেখো কন দার্শনিক কনফুসিয়াস এবং কনফুসীয় মতবাদ সম্পর্কে আলোচনা রয়েছে এই বইটাতে একেবারেই পুঙ্খানুপুঙ্খভাবে। ওকে, এভাবেই যত এগাবো সমস্ত তথ্য রয়েছে বইটিতে, তোমরা দেখতে পাচ্ছ। তো ক্রমশ আমরা শিন্তো ধর্মের স্বরূপ পেয়ে যাব বইটায়। তারপর এভাবে কিন্তু সমস্ত কিছু আলোচনা রয়েছে। অধ্যায়ের শেষে শব্দকোষ রয়েছে, যেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং সে বিষয়ে ব্যাখ্যা রয়েছে, সহজ সরল ব্যাখ্যা। দেখো এখানে শব্দকোষ রয়েছে, শব্দকোষ, এবং সেই সঙ্গে এক ঝলকে রয়েছে অনলাইনের আকারে বিভিন্ন প্রশ্নোত্তর রয়েছে এবং সময় সারণী রয়েছে, ঘটনা ব্যক্তি, আরেক পাশে সময়কাল। ওকে, এবং অনুশীলনীতে অনুশীলনীতে দেখো তিন নম্বরের প্রশ্নগুলো প্রথমে সেট করা রয়েছে, এর উত্তর কিন্তু এই পাঠ্য অংশেই রয়েছে। চার নম্বরের প্রশ্নগুলো সেট করা রয়েছে এবং সেই সঙ্গে সেই সঙ্গে চার নম্বরের প্রশ্নগুলো এখানে যেহেতু এখান থেকে চার নম্বর আর তিন নম্বরে আসবে, ওই জন্য চার নম্বর এবং তিন নম্বরের প্রশ্নগুলো এখান থেকে সেট করা রয়েছে। আরও একটা অধ্যায় রয়ে গেল, এটা আমি আর বিস্তারিত করছি না, তোমরা বইটি হাতে পেলে দেখে নেবে, কারণ এটা দেখাতে গেলে আরও বড় হয়ে যাবে। তো আমি জাস্ট একটু ওই জন্যে ঘুরিয়ে ফিরিয়ে যে পেজগুলো লৌটি দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নেবে। এই অধ্যায়েও কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে বইটি, এবং প্রথম সেমিস্টারের থেকে বইটিকে অনেক কিন্তু রংচঙে করা হয়েছে দ্বিতীয় সেমিস্টারে, এবং প্রথমে যে কভারটা সেটাও যথেষ্ট মজবুত করা হয়েছে। ওকে, এবং তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে অধ্যায়টি শেষ হওয়ার পর এর অনুশীলনী পাঠে অন্যান্য অনুশীলনী পাঠের মতনই কিন্তু প্রশ্নোত্তরের সেটগুলো সাজানো রয়েছে, যার উত্তর কিন্তু এই টেক্সট বইই রয়েছে। মডেল কোশ্চেন পেপার দুটো রয়েছে, মডেল কোশ্চেন পেপার ওয়ান চল্লিশ নম্বরের প্রশ্ন যেহেতু পরীক্ষা হবে, আর মডেল কোশ্চেন পেপার টু, এবং সবশেষে রয়েছে দেখো প্রকল্প বা প্রজেক্ট, সেই বিষয়টা এখানে একটা পেজে করা রয়েছে। এবং এই বইটির টোটাল পেজ সংখ্যা হচ্ছে একশো ছেষট্টি। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল ছায়া প্রকাশনীর যে ইতিহাস পাঠ্য বই অধ্যাপক জীবন মুখোপাধ্যায় স্যার এবং ডক্টর সত্য সৌরভ জানা স্যারের লেখা বইটির সম্পূর্ণ রিভিউ। আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দাও, কারণ এই ভিডিওগুলো বানানোর জন্য আমাদের ভীষণ রকমের কিন্তু একটা এফোর্ট প্রয়োজন হয়। তো তোমাদের লাইক অবশ্যই আমাদের সেই এফোর্টকে আরও বাড়িয়ে তুলবে। সেই সঙ্গে অবশ্যই তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে গোটা ওয়েস্ট বেঙ্গল ছড়িয়ে যায় ভিডিওটি। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখাচ্ছি অন্য একটি ভিডিওতে অন্য নতুন একটি বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।